প্রেম করিনি কষ্ট পাওয়ার ভয়ে, কাউকে মন দেইনি মনের মানুষ পাইনি বলে। আজও একা আছি আমি, সেই স্বপ্নে রাজকুমারীর দেখা পাবো বলে। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দুই একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। বসে আছি আমি একা, ভাবছি তোমায় নিয়ে। ভাবতে ভাবতে হঠাৎ চোখে এলো জল। তুমি জানো না আমার এই চোখের জল আনন্দের নয়, অনেক কষ্টের। আর এই কষ্টের কারণ হলে তুমি। কেন দিলে আমাকে এত কষ্ট? আমি তো তোমাকে দেইনি, তবে তুমি কেন আমাকে কষ্ট দিলে? ভালো থেকো, অনেক সুখে থেকো তুমি। আমি দূর থেকে তোমাকে এই আশীর্বাদ করি। আমি জানি তুমি ভালো নেই, তুমি ভালো থাকতে পারো না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আর এক এক ফোঁটা চোখের পানি তোমাকে কখনোই ক্ষমা করবে না। এটা আমার অভিশাপ না, এটা প্রাকৃতির হিসাব। কাউকে কষ্ট দিলে সে নিজেও সুখে থাকতে পারে না। জানি না আজ আমার কি হয়েছে, শূন্য মনের গহীন অতলে এক ঝড় উঠেছে, ভীষণভাবে তোমাকে মনে পড়ছে। তোমার কথা ভাবতেই জল এলো দু চোখের কোণে। কেমনে বলবো আমি একটুখানি ভালোবাসি তোমায়, সে সাধ্য দেওয়া হয়নি আমায়, তবুও কেন জানি না তোমাকে অনেক ভালোবাসি। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে। আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। মিথ্যে অভিনয় আর কত, এবার বদলে ফেলো নিজেকে। আজ পরাজয় মেনে নিয়েছি আমি, জয়ের নিশান কিন্তু আমি পেয়েছি। কারণ মিথ্যে হলেও তো বলেছিলে তুমি ভালোবাসতে মরে পৃথিবীতে সবচেয়ে বেশি। কে আমি কতটুকু জানো আমায়, কতটুকু জানলে বলা যায় তুমি সবটুকু জেনেছো আমায়। মুখোশ পরে এক আমি, আবার মুখোশের আড়ালে অন্য আমি। তোমার অজানা হাজারো আমির ভিতরে আজ লুকিয়ে আছি আমি, শুধুই আমি। তোমার কল্পমায়ায় এক আমি, আর আমার বাস্তবতায় আরেক আমি। তাই বলছি আজ হাজারো গভীর গহীনে হারিয়ে গেছি আমি, আর কখনো খুঁজে পাবে না তুমি। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। প্রতিটা দিন প্রতিটা রাত কষ্টের জলে ভাসি আমি, তবু এ হৃদয় প্রতিটা মুহূর্ত জানতে চায় কেমন আছো তুমি। হয়তো ভালো আছো, আর হয়তো বলছি কেন ভালোই আছো তুমি, মোরে ভুলে সুখ সমুদ্রে ডুবে আছো তুমি। মোরে যদি থাকবেই ভুলে তবে ভালো কেন বেসেছিলে, আর ভালোই যদি বেসে থাকো তবে মোরে ভুলে গেলে কেমনে? আমি তো ভুলতে পারিনি তোমাকে, তোমার স্মৃতিগুলোকে আজও আমি ভুলতে পারিনি।